অবস্থা
অবস্থা অনেক খারাপ,
কেমন খারাপ?
অনেক খারাপ। নানির কাছে থাকি।
নানির কাছে থাকো? আব্বা আম্মা কই?
হ্যাঁ, মানুষের বাস। আব্বু আম্মু আম্মু বিয়া কইরা চইলা গেছে আর আব্বু বিয়া কইরা ভাগাইয়া নিয়ে গেছে গো।
ও, খালি তোমার মাঝপথে ফালা দিয়ে গেছে।
হ্যাঁ, আমরা দুই বোন নানির কাছে থাকি, সেলাই মেশিনের কাজ কইরা খাই।
তোমরা দুই বোন, তা আরেক বোন কি বড় না ছোট?
হ্যাঁ, আরেক বোন ছোট।
ছোট।
হ্যাঁ,
ও, তুমি কি করো?
আমি মানুষের বাসাতে সেলাই মেশিনের কাজ কইরা খাই।
মানুষের বাসায় সেলাই মেশিনে কাজ করে খাও?
জি,
কত টাকা বেতন পাও?
দুইশো একশো।
দুই একশো টাকা। এটাতে কি সংসার চলে?
এখন কি করব, ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদনের সামনে এসেছি যে আমাকে কিছু কিছু হেল্প করবে, আমার নানিকে কিছু কিছু হেল্প করবে। ভালো একটা মনের মানুষ পাইলে বিয়া শাদী বসবো।
বিয়ে করবা? প্রেম করবা না?
প্রেম করে তো বিয়ে করব।
প্রেম করে বিয়ে করবা?
হুম,
আগে প্রেম না বিয়ে?
বিয়ে প্রেম করলে প্রেমই করবো, বিয়ে করলে
আগে প্রেম না বিয়ে?
বিয়ে। সে যদি বলে যে বিয়ে করব তাহলে বিয়েই করব।
আর যদি কয় প্রেম করমু,
প্রেম করলে প্রেম করব, বিয়ে তো করবই।
বিয়ে করবো না।
বিয়ে করার জন্য তো প্রতিবেদনের সামনে এসেছি।
নানি কি করে?
নানি কিছু করতে পারে না, বুড়া মানুষ।
বুড়া মানুষ?
জি।
নানা নাই?
না, নানা মরে গেছে।
নানার নানিরও কষ্ট, তোমারও কষ্ট নাকি?
জি।
তোমারও মানুষ নাই, নানিরও মানুষ নাই।
জি।
তোমার নাম যেন কি?
মেঘলা।
মেঘলা।
জি।
খাওয়া দাওয়া করছো?
না, খাওয়া দাওয়া করি নাই এখনো।
বিকাল এখন বাজে তিনটার উপরে, তুমি এখনো খাও নাই সকাল থেকে?
মুড়ি খাইয়াছিলাম সকালে কয়টা।
ও, মুড়ি খাইছো?
জি।
তো তোমার সাথে যদি কেউ দেখা করতে আসে কোনো মনের মানুষ, তাহলে তুমি তাকে কি খাওয়াবা?
আমরা যেইটা খাই সেইটাই খাওয়াবো।
এই মুড়ি খাওয়াইবা?
এখন কি করব,
ডালিম খাওয়াইতে পারবা নি?
গরিব মানুষ ডালিম খাইবো কিভাবে?
ডালিম খাইলে তো ভালো, ভিটামিন।
হুম,
তো তোমার সাথে যদি কেউ কথা বলতে চায় তাহলে কিভাবে কথা বলবে?
ফোন নাম্বারে।
ফোন নাম্বার আছে
জি, নানির ফোন নাম্বার আছে।
নানির? মানে কেউ যদি দর্শক ভাই যদি ফোন দেয়, তোমার নানি যদি ধরে তাহলে তো তোমার নানির লগে কথা কইব।
জি। না, আমার কাছেই থাকবো।
তোমার কাছে থাকবে?
আমার একটা ফোন কিনা দিব, যে কথা বলবো।
হ্যাঁ।
নানির ফোনটা নানিকে দিয়ে দেব।
আচ্ছা, তোমার সাথে যে নানির ফোন নাম্বারটা দিতে পারবা?
নানির ফোনটা তত ভালো না। জি।
হ্যাঁ, বলতে পারবা?
জি। মুখস্থ নাই।
মুখস্থ নাই?
না।
আমার বলে দিতে দিব।
ইয়েস।
হ্যাঁ, লেখাপড়া করছো?
না।
লেখাপড়া করো নাই? তাহলে যে ইয়েস কইলা, ইয়েস তো বললা।
I love you জানে সবাই যে ভালোবাসা, কিন্তু লেখাপড়া জানতে নাই।
হ্যাঁ। আচ্ছা দর্শক, ওনার সাথে যোগাযোগ করার মতো যে ফোন নাম্বারটি সেটা আমি বলে দিচ্ছি, zero one eight five eight five two eight three four one. নাম্বারটি আবার বলছি, zero one eight five eight five two eight three four one. এই নাম্বারটি তোমার সবসময় পাইবো তো?
জি।
হ্যাঁ, সবসময় পাইবো?
হ্যাঁ পাইবো।
কতটার মতো খোলা রাখবো?
জি।
নানির কাছে থাকবো না তোমার কাছে থাকবো ফোন?
এখন আমার কাছে রাখবো।
তোমার কাছেই রাখবা?
জি।
আর যখন মনে মানুষ পাইবা?
যখন মনের মানুষ পাইবো একটা ফোন কিনা দিলে এই সিমটা খুলে ফেলাইবো, নানির কাছে দিয়া দেব নানির ফোন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত।
আর আমার বয়স হইল উনিশ বছর।
কার?
উনিশ বছর।
তোমার উনিশ বছর, তা বেশি হয়ে গেল না?
জি। কি করবো এখন?
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
আজ আমার সাথে কথা বলবেন, খারাপ কথা বলবেন না, বিয়ে কইরা তারপরে খারাপ কথা বলেন
তোমার খারাপ কথা বলবে না।
না।
দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।